নবী পাকের নাতনি খাতুনে জান্নাতের বেটি, যার নাম হলো জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইমাম হুসাইনে পাকের বোন। হুসাইনে পাকের বোন বলছে, ভাই আমি জাইনাব দেখতেছি কারবালার প্রান্তরে আজ সবচাইতে বড় বিপদ। ওগো আমার ভাই হুসাইন, আজ আপনার জন্য আল্লাহর দরবারে আমি জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা সর্বপ্রথম সাদকা করে দিলাম। তো হুসাইন বলছে, বোন কি সাদকা করবে? বলে ভাই টাকা নাই। বলে ভাই এমন কিছু নাই, আমার কালেজার টুকরা, আমার নয়নের তারা, দুটো বেটা আউন মুহাম্মদকে কারবালায় আমি সাদকা করে দিলাম। জোরে বলে। তবেই তো ইসলাম পেয়েছেন। আব্বাজি মুসলমান ভাইয়েরা, আপনাদের অন্তরের অবস্থা আমার আল্লাহ পাক দেখছেন, দেখছেন না? আমার মদিনা থেকে মদিনাওয়ালা নবী দেখছেন, এটা আমাদের আকীদা। ও মুসলমান, দুনিয়াতে আপনি মারা যাবেন, ও বাবা আজকের আপনি রাত্রি আর পাবেন না। দুনিয়াতে বেঁচে থাকলেও রাত্রি আজকে আপনি পাবেন না। কেন? ওয়াইস্থায়ী জান্নাতের বাগান। ও মুসলমান বাবাজি ভাইয়েরা, আপনাদেরকে একটা ঘটনা বলি, যার নাম হচ্ছে আপনার পাগল বাহলুল দানা রহমাতুল্লাহ আলাই। এ পাগল বাহলুল দানা রহমাতুল্লাহ আলাই আল্লাহর পাগল, ইনি আপনার গুটি গুটি পায় বাদশাহ হারুনা রশিদের বাড়িতে গিয়ে ডাক দিয়ে বলছে, বাদশাহ, মানে আপনাদেরকে আজকে আল্লাহর হাবিবের ওয়াস্তায় নবীর সাদকায় জান্নাত দেওয়া হচ্ছে টাকার বিনিময়ে। কি গো হুজুরদেরকে জানবেন বাপ, তবে নিয়াত পরিষ্কার করতে হবে। আর নিয়াত যদি সঠ হয়, সঠিক হয় তো দান সঠিক হবে। যদি নবীর ঘরকে যদি সহযোগিতা করলেন, তো আমার মুস্তাফা জানে রহমত বলছে ও আমার ইসলামকে সাপোর্ট করলো। জোরে বলুন। আর সর্বপ্রথম নবীর দিনকে যিনি সাপোর্ট করেছিলেন নবীর প্রেমিক আবু বাক্কার সিদ্দিক, জোরে বলুন সুবহানাল্লাহ। বাপ, এখন পাগল বাহলুল দানা রহমাতুল্লাহ আলাই তিনি বলছেন, এ বাদশাহ হারুনা রশিদ, তোমার দরবারে এসেছি, আমি জান্নাত বিক্রি করব, তুমি কি জান্নাত নেবে? এখন বাদশাহ হারুনা রশিদের মাথা চক্কর খেয়ে গেল। বলে দুনিয়াতে বড় ব্যবসায়িক দেখেছি, আল্লাহর জান্নাত বিক্রি করা ব্যবসায়িক আমি দেখিনি। আচ্ছা, আল্লাহর জান্নাত কেউ বিক্রি করতে পারে কি গো? আহ, কিন্তু সিস্টেমে পাওয়া যাবে না জান্নাত। আহ, নবী আমার বলছেন, মুস্তাফা জান রহমত সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলছেন, ওমাম্মা তাআলা হুব্বি আলী মুহাম্মাদিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম মাতা মুমিনান মাতা শাহিদান। নবী আমার বলছে যে আমার আহলে পাকের মোহাব্বত করলো, আমি নবীর উলফাত করলো, ওই ব্যক্তি যেদিন মারা গেল, নবী বলছেন মুমিন মারা গেল, নবী বলছেন ও শহীদ মারা গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। তা নবীর ঘর, নবীর মাদ্রাসা, এ মাদ্রাসার সঙ্গে মোহাব্বত তো মুস্তাফার মোহাব্বত, জোরে বলুন।
কি বোঝা গেল? বোঝা গেল না যে মাদ্রাসার মোহাব্বত আমার নবীর মোহাব্বত। তাই বাবাজি, তাই গুনাহগার আমি আপনাদের কাছে
ফুল ফুটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ো কতক্ষণ কারে এখানে কে বলো জানে।
বাবা বেশি দিন আমরা বাঁচবো না, বাঁচবো নাকি? কার কখন মৃত্যু হবে বাবা বলা যায় না। আল্লাহ পাকের হাবিবের ঘর মাদ্রাসার উন্নতি কল্পে জালসা। ওরে বাবা, কিছু আপনি নিয়ে যান, কিছু আপনি দিয়ে যান, কিছু আপনি দিয়ে যান, কিছু আপনি নিয়ে যান। এই নেওয়া আর দেওয়ার মধ্যে মুস্তাফার মোহাব্বত, জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বাজি মুসলমান ভাইয়েরা, বলতে চাইছিলাম আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, দরদি নবী আমার যখন মক্কাতে নবী আমার ইসলামের প্রচার শুরু করে দিয়েছেন, আল্লাহর নবীজির চাচা এমন করে আপনার আবু লাহাব আমার নবীর বিরুদ্ধে কথা বলল, আল্লাহর নবীজিকে দুঃখ দিল। আমার আল্লাহ পাক বলছেন, হাবিব আপনি চিন্তা করবেন না, আমি আল্লাহ পাক, আমি আল্লাহ তাআলা জানিয়ে দিলাম যে আপনার হাত ধ্বংসের কথা বলেছে, আমি আল্লাহ চিরতরে তার দুটো হাত আমি আল্লাহ ধ্বংস করে দিলাম। এ মুসলমান বাবাজি, আমার নবী যেই গলিতে যায়, আবু জাহিল কিছু মানুষ কিছু বাচ্চা লাগিয়ে দিল, নবী যেন প্রচার করতে না পারে, আল্লাহর হাবিবের আওয়াজ যেন কারো আপনার কর্ণ কহরে না যায়। ও মুসলমান, নবী আমার বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এখন আবু জাহিলের কিছু মানুষ লাগিয়ে দেওয়া হয়েছিল, ছোট ছোট বাচ্চাগুলো আমার নবীজির কথা তাদেরকে শুনতে দেবে না বলে তারা গালি দিয়েছিল, তারা হাত তালি দিয়েছিল, কেননা আমার নবীজির কথা যেন তাদের কানে না যায়। ওরে মুসলমান, কথা কানে গেলেই তো নবীর প্রেমে পড়ে যাবে, নবীর কথা যদি তাদের কানে চলে যায় আল্লাহর হাবিবের আপনার প্রেমে পড়ে যাবে। তাই আবু জাহিল এমন আপনার একটা প্রযুক্তি বের করলো, নবীকে রাখা যায় না, নবী কেমন করে থামানো যায় না। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইসলামের প্রচার বাড়িয়ে যান, নবী আমার এগিয়ে যান। ও বাবা, আল্লাহর নবীজিকে এত কষ্ট মক্কার কাফেরিরা দিয়েছিল, বাবা পদে পদে নবীজিকে আঘাত দিয়েছিল, আল্লাহর নবীজিকে আপনার জায়গায় জায়গায় আঘাত দিয়েছিল। আমার নবীজি অবশেষে এমন একটা জায়গায় নবী আমার গিয়েছিলেন, জায়গাটার নাম হলো তাইফ নগর। মাদি আপনার মক্কা থেকে মক্কা থেকে তাইফ নগর হলো বাহান্ন কিলোমিটার। আল্লাহর নবীজি যে তাইফ নগরী
মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার দুগ্ধ নবী আমার দুইটা বছর পান করেছিলেন। আর নবী আমার দুইটা বছর হযরত হালিমাতুস সাদিয়ার বাড়িতে ছিলেন। আমার নবীজির গোলাম হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী আমার বলছেন, যায়েদ, এরা আমাকে চিনল না, আমি নবীজিকে কষ্ট দিল, দুঃখ দিল। ওরে যায়েদ, তাবলীগের একটু আমি আলোচনা পরিবর্তন করলাম, ইসলামের প্রচার আমি নবী ভিন্ন মতে শুরু করলাম। ও যায়েদ, চলো চলো, আমি নবী মক্কা থেকে তাইফ নগরে যাব। বাবাজি মুসলমান ভাইয়েরা, আল্লাহর নবীজির বিবি সকল মুমিনের জননী আম্মা আয়েশাতুল হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীজিকে বলছেন, নবী গো, আল্লাহর জমিনে সবচাইতে কষ্ট নাকি আপনি উহুদের প্রান্তরে পেয়েছিলেন? নবী আমার বলছেন, কেন? বলে, নবী গো, এত আপনাকে আঘাত করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত আপনাকে যন্ত্রণা দেওয়া হয়েছিল। নবী আমার বলছে, আয়েশা, ওই উহুদের ময়দানের চাইতে আমি নবীজি অনেক আঘাত পেয়েছিলাম। নবী গো, কোন জায়গায়? নবী আমার বলছেন, ওগো আয়েশা, জায়গাটার নাম হলো তাইফ নগরে। আমি নবী যখন তাইফে গিয়েছিলাম আল্লাহর দিন প্রচারের জন্য, আমার নবী বলছেন, আয়েশা, হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আমি নবী গুটি গুটি পাই যখন তাইফ নগরে পৌঁছে গেলাম, নবী আমার বলছে, আয়েশা, ওই তাইফ নগরে তিনজন ভাই তারা আপন ছিল। একজনের নাম হলো আব্দি আলাইর, একজনের নাম হলো মাসউদ, একজনের নাম হলো হাবিব। আল্লাহর নবী বলছেন, তারা তাদের নেতৃত্বে তাইফ নগরটা চলতো। আমি নবীজি তাদের কাছে গিয়ে বলেছিলাম, মাসউদ, ওগো হাবিব, ওগো ওগো এমন করে আপনি আলাইন, আমি নবীজি মক্কা থেকে এসেছি, আমার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাকে তোমরা আল আমিন বলে চিনো। অপর জায়গায় লিখছে আবু জাহিল, উতবা, সাইবা এরা আগেই তায়েফে খবর দিয়েছিল যে তোমাদের দেশে একজন পাগল যাচ্ছে। কি যাচ্ছে? পাগল। আমার নবীকে পাগল বলল। এই পাগলদের ভাষা এখন আমাদের মধ্যে বিদ্যমান। পাগলরা বলল, নবী তুমি তো আমাদের মতো। এখন ওই পাগলদের ভাষা আমাদের মধ্যে কিছু পাগল, কালেমা পড়া, দাড়িওয়ালা, টুপিওয়ালা, এরা বলছে যে নবী তো আমাদেরই মতন। নাউজুবিল্লাহ। বলছে না? বাপ আপনার কবরে, বাপ তো চাই না যে বেটা দে, কিন্তু বাপ চাই বেটারে আমার জন্য কিছু কর, কিছু দান কর, আমার জন্য কিছু কর। হুজুর বসে আছেন, জিজ্ঞাসা করুন, হে মুসলমান,
আব্বাজি ভাইরা, কিন্তু আপনার সন্তানকে মানুষ করার জন্য আপনি কত টাকা খরচ করছেন বলেন তো? আচ্ছা, সন্দেহ আপনার থাকবে যে এই ছেলে মানুষ হবে, ডাক্তার হবে, আমার জন্য কিছু করবে তো? আমি আমার বাপের জন্য করছি না, আমার জন্য করবে তো? কি গো কথা আমার বুঝতে পারছেন? যে বাপ আমাকে এত মহাব্বত ভালোবাসা করেছে, আমি বাপের জন্য কিছু দিতে পারলাম না, আমার ছেলেকে তো আমি অগাধ প্রেম করছি, আমার ছেলে দিবে তো?
বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে।
পড়ছে না?
বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, তোমাকে হারিয়ে বাবা নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাই চিরে।
জোরে বলেন, বুক চিরে ভালোবাসেন না কি গো? হবে না বাপের জন্য পাঁচশো টাকা করে? ও বাপ হারারা, এ মা হারারা, আমি ছোটতে বাপ হারিয়েছি, বাপের যে কি যন্ত্রণা। বাবা আমার এলাকার লোক আছেন, যে বাপ হারিয়েছে সেই জানে, দুঃখীর মর্ম দুঃখী জানে, সুখী তো জানে না। যে বাপ হারানি ও তো জানে না বাপের কি যন্ত্রণা। কিন্তু সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, বাপ ছোটতে হারিয়েছি, বাপের চেহারা দেখিনি, চেহারা দেখিনি। মাদ্রাসায় পড়তাম, ছেলেদের বাপ এসে নিয়ে যেত। সত্যি বলছি, অতি বাস্তব কথা। এই নবী পাকের মিম্বারে বসে যখন মুখে বালিশ দিয়ে কান্না করতাম, মুসুরডাঙ্গা আরাবিয়া মাদ্রাসায় পড়তাম, বাবা সাইদাপুর ইউনিভার্সিটিতে পড়েছি, কান্না করতাম, আল্লাহ আমার যদি বাপ থাকতো, আল্লাহ যদি আমার আব্বা বেঁচে থাকতো, আজ আমার হুজুরের কাছ থেকে ছুটিটা নিয়ে আমাকে বাড়ি নিয়ে যেত।
তোমার মতো আপন কেহ পাই না তো আর খোঁজে, তাই তো আজ ঘুমের ঘরে অসরতে যাই ভিজে। ভালো দেখো বাবা তুমি জান্নাতের ভিতরে।
হুজুর আমার কিছুদিন আগে মা হারালেন, বাপ মা হারানি যে কি যন্ত্রণা। বাপ এটা সন্তানের হৃদয় থেকে দোয়া।
ভালো দেখো তুমি বাবা জান্নাতের ভিতরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো
বাবা, বাবা গো বাবা। আমার নবী মুস্তাফা হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে তায়েফ নগরে আল্লাহর নবীজি তিনজন ভাইয়ের কাছে গিয়ে নবী আমার আলোচনা শুরু করলেন। এই আব্দি আলাইল, এ মাসউদ হাবিব, আমি নবী এসেছি মক্কা থেকে তোমাদের কাছে একটা কথা বলার জন্য। বলে কি? বলে তোমরা আমাকে কেমন যেন কেমন মানো। তারা বলেছিল, ওগো মুহাম্মদ, তোমাকে আমরা চিনি, আল আমিন বলে, সত্যবাদী বলে। আল্লাহর নবী বলছেন তাই নাকি? বলে খা খা খা। আমার নবী আমার বলছেন শোনো, তোমরা যে তিনশো ষাট খানা মাবুদের অনুসারী করো, পূজা করো, আমি নবীজি ওই মাবুদের পূজা করতে নিষেধ করতেছি। আল্লাহর নবী বলছেন শোনো শোনো, যদি কারো যদি উপাসনা করতে হয়, কারো যদি ইবাদত করতে হয়, এক আল্লাহর করো, আমি নবীকে নবী বলে মানো। তিনজন ভাই বলল, মুহাম্মদ তুমি আমাদের বাপদাদা ধর্ম নষ্ট করার জন্য এসেছো নাকি? ওগো মুহাম্মদ বিন আব্দুল্লাহ, না না না, তোমার কথা মানবো না, তোমার কথা শুনবো না। আল্লাহর নবী বলছেন আয়েশা গো, তারা এমন করে আমি নবীকে আঘাত করেছিল, প্রতি আঘাত দিয়েছিল। আমার নবী মুস্তাফা বলছেন মানা তো দূরের কথা, তারা আমার বিরুদ্ধে চলে গেল, আমি নবী দুশ্মন হয়ে গেল, ছোট ছোট বাচ্চাগুলোকে লেলিয়ে দিল, আমি নবীজির উপরে কাঙ্কার পাথর মারতে আরম্ভ করলো। ছোট ছোট আপনার বাচ্চারা এমন করে আঘাত করেছিল, শুধু ছোট ছোট বাচ্চা নয়, যুবকেরা জোয়ানেরা আমি নবীজির উপরে আঘাত করেছিল, আমি নবীজির উপরে কাঙ্কার মেরেছিল, তীর মেরেছিল। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজিকে কেমন মোহাব্বত করেছিলেন। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজিকে ওই দিন খুশি করে দিয়েছিলেন। আমার নবী খুশি, আমার মাওলা খুশি হয়ে গেছেন। ওগো মুসলমান বাবাজি ভাইয়েরা, হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই দিক থেকে নবীজির উপর আঘাতগুলো আসে, চতুর্দিকে ঘুরে ঘুরে নিজের শরীরে আঘাতগুলো নিতে আরম্ভ করলো। এক সময় নিতে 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 হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিন আপনার পড়ে গেলেন। আমার নবীজির শরীর মুবারক রক্ত মুবারক লাল হয়ে গেল। আমার নবীজি চলতে পারে না, হযরত যায়েদ চলতে পারে না। আমার নবী বলছেন, যায়েদ, আমি নবী এসেছিলাম আল্লাহর দিন প্রচারের জন্য, কিন্তু এরা আমি নবীকে মানলো না, কিন্তু এরা আমি নবীকে জানলো না। ওগো যায়েদ, চলো আমরা এই জায়গা থেকে চলে যাব। বাবাজি মুসলমান ভাইয়েরা, আমার নবী একটা স্থানে বসতে চাইলেন। ছোট ছোট বাচ্চারা, যুবকেরা, জুয়ানেরা আমার নবীজির হাত মুবারক ধরে আমার নবীকে বলেছিলেন, মুহাম্মদ, আপনার মতো ব্যক্তি তায়েফ নগরে থাকতে দেব না। কেন আপনি ভাইরাস বাপদাদার ধর্মকে মিটাতে এসেছেন?
নাউজুবিল্লাহ, সুবহানাল্লাহ। তাহাজুল ভাই আমার দুশো টাকা, আল্লাহ তার দানকে। আমার নবীজি বলছেন, আমি নবীকে বসতে দিল না, আমি নবীজি ওই জায়গা থেকে আমার গোলাম জাইদকে নিয়ে আমি রওনা দিলাম। নবীজি চলতে চলতে এমন একটা জায়গায় নবী আমার আশ্রয় নিয়েছেন। জায়গাটা ছিল আপনার আঙুরের বাগান। আল্লাহর নবীজির দুশমন উতবা বিন রাবিয়া, সাইবা বিন রাবিয়ার আপনার বাগান ছিল। আল্লাহর হাবিব ওই জায়গায় বসেছেন। উতবা আর সাইবা দুইজন আপনার ডাক দিয়ে বলল, উতবা বিন রাবিয়া, সাইবা বিন রাবিয়া, এরা দুই ভাই দেখে বলল, এটা তো আমাদের এই এলাকার সন্তান, যাকে আমরা আল আমিন বলি, যাকে আমরা আব্দুল্লাহর বেটা বলে জানি। ও ভাই, উতবা আর সাইবা বিন রাবিয়া দুইজনের কথা অবগতন চলতে লাগলো। বলে এত মার মেরেছে, শরীরটা রক্তাক্ত হয়ে গেছে, হযরতে জাইদ চলতে পারে না, আমার নবী চলতে পারে না। ওরে মুসলমান, কি প্রেম আমার নবীজির সঙ্গে জাইদ করেছিল। আমার নবীজির দুশমন, দুশমন হলেও তারা মানবিতা মানবিকতা দেখিয়েছিল। ডাক দিয়ে বলল, তাদের গোলামের নাম ছিল আদ্দাস। এ আদ্দাস, ওটা আমাদের দেশের মানুষ, যার বাবার নাম হলো আব্দুল্লাহ, যার মায়ের নাম আমেনা, যার দাদার নাম হলো আব্দুল মুত্তালিব। আদ্দারে একটা ফলের ছোট আপনার থোকা নিয়ে, ফলের একটা ঝুড়ি নিয়ে ওই মুহাম্মদ বিন আব্দুল্লাহকে দিয়ে দাও, তার জন্য কিছু উপকার হবে। আমার নবীজির কাছে ওই আপনার গোলাম আদ্দাস যখন আপনার আঙুরের ঝুঁকা নিয়ে যখন হাজির, আমার নবীজির কাছে পেশ করলো, আমার নবীজি বিসমিল্লাহির রহমানির রহিম বলে গ্রহণ করেছেন। আদ্দাস ডাক দিয়ে বলল, কে গো আপনি কে? এমন কালেমা, এমন মন্ত্র এলাকার কেউ পড়ে না, এমন কালেমা এমন মন্ত্র কেউ আর পড়তে দেখি নাই। আমার নবী বলেছিলেন, আদ্দাস রে, তোমার বাড়ি কোথায় বলো বলো। আদ্দাস বলেছিল, গো মুহাম্মদ বিন আব্দুল্লাহ, আমার বাড়ি হলো নাইনোয়া শহর। আমার নবী ডাক দিয়ে বলছেন, ইউনুস বিন মাত্তা নাকি? বলে খা খা খাও। আমার নবী বলছেন, ওরে আদ্দাস, আমাকে চিনতে পারবে না, ওই ইউনুস বিন মাত্তা যেমন আল্লাহর পয়গম্বর ছিল, আমি নবী খাতামান নবীর, আমি শ্রেষ্ঠ পয়গম্বর, শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ রাসূল, আল্লাহর জগতে এসেছি। আমার নবী যেমন পরিচয় দিয়েছে, আদ্দাস নবীর কদমে গুটে পড়ে গেল, নবীর কদমে লুটে পড়ে গেল। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার দরদির কদম মোবারক ধরে বললেন, নবী গো, আপনাকে চিনতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি আদ্দাস কি কালেমা পড়াইয়া মুসলমান বানায়ানি।
এ বাপ চিনে চিনে বুঝে প্রেম করুন, যারা চিনে নিয়েছে নবীর দামান ছাড়েনি। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা চিনে নি নবীর দামান ছেড়ে দিয়েছে। আচ্ছা, নবী আমার মুস্তাফা জানের রহমতের প্রেম করা লাগবে কিনা বাবাজি? আ নবী ছাড়া আমাদের আর কোন নবী আছে কি? আছে নয়। আব্বাজি মুসলমান ভাইরা চলে এসেছে, আলোচনা আর বাড়াচ্ছি না। দরুদ আল্লাহুম্মা মাওলানা ওয়ালা আলী মাওলানা। দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মা হালিমা, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মা হালিমা। জোরে বলুন সুবহানাল্লাহ। জিন্দা নবীজি আমরা তোমায় ভুলতে পারি না। আচ্ছা, নবীর মায়ায় হবে না পাঁচশো টাকা করে? কি গো, এই গজলটা শেষ। বাপ আসুন, আমার পরে বক্তা এসেছে, জীবনী বক্তা। বাপ আমার সময় শেষ, বাপ হবে না। পাঁচজন ব্যক্তি পাঁচশো টাকা করে টাকা। বাপ নবীর মহাব্বতে এ ডান দিক থেকে বাম দিক থেকে হবে না। এ যুবকেরা, তোমরা কত টাকা ইনকাম করছো নবীর ঘর মাদ্রাসার জন্য? হবে না। একদিনের তোমাদের স্যালারি, একদিনের তোমাদের মাইনা, একদিনের তোমাদের এমন করে ইনকামের টাকা পাঁচশো খান টাকা হবে না যুবকেরা? এ যুবকেরা, এ বাবাজিরা, হবে না?
তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মা হালিমা, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মা হালিমা। তুমি জন্ম নিলে যখন মা আমিনার ঘরে, খোদার করুণা খোদার ফারিস্তা আসে সে ঘরে।
জোরে বলুন।
তুমি সিরাতে রাসূল মারি ফাতেরি বুলবুল, তুমি সিরাতে রাসূল মারি ফাতেরি বুলবুল, তোমার দোয়া কবুল করতে খোদা দেরি করে না। তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মা হালিমা।
জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। কি বাপজি হবে না? আ মা খালাদের দিক থেকে এসে বলো দিয়েছে। আ সুবহানাল্লাহ।